আমাদের সামনে অনেক অন্যায় হয়, সেটা আমাদের পরিবারে হয়, আমাদের প্রতিষ্ঠানে হয়, আমাদের কর্মস্থলে হয়, আমাদের সমাজে হয়, রাষ্ট্রে হয়।
জি জি
তো এই অন্যায়ের সামনে আমরা অনেকেই মাথা নত করি এবং চুপ থাকি।
জি
আমরা অনেক সময় বলি, থাক অন্যায় করেছে, থাক ওরটা ও করুক, আল্লাহ বিচার করবে, কিন্তু নিজে আমি কোনো প্রতিবাদ করি না।
বিচার করবে,
তো এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করা, এটা কি মুমিনের লক্ষণ, নাকি ওই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে করতে শাহাদাতের অমীয় পেলা পানি সুধা পান করা সেটা উত্তম?
সুধা পান করা। জি,
কোনটা উত্তম?
আপনি একটা বাস্তবতার কথাই এনেছেন। আমরা কথা বলতে পারি না, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে পারি না। এটি কেন পারি না তার যদি কারণ আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো একটি কারণ, সেটি হচ্ছে আমাদের ইমানের দুর্বলতা। আপনি বলছেন যে আসলে ইমানদার কে হবে? ইমানদার তো সেই হবে, প্রকৃত ইমান বা মুমিন সেই যিনি যার সামনে ছোট বড় যে কোনো অন্যায় হোক, এটা যার দ্বারাই সংগঠিত হোক, তিনি যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী তিনি প্রতিরোধ গড়ে তুলবেন এবং এটা সে তাৎক্ষণিক করবেন, কোনো আপোষ সেখানে করবেন না।
জি জি,
ইম্পর্টেন্ট। আমরা কিন্তু কম্প্রোমাইজ হয়ে যাই, আমরা কনভিন্সড হয়ে যাই, আমরা বলতে পারি না, আমরা পরিবার পরিজন নিজের স্বার্থের কথা ভাবি, স্বার্থকেন্দ্রিক হয়ে যাই, আত্মকেন্দ্রিক হয়ে যাই, লিয়াজও করে ফেলি, কম্প্রোমাইজ হয়ে যাই।
লিয়াজু করি,
এবং হয়েছে অনেকে, হচ্ছে, আমরা হয়ে যাই, বিক্রি হয়ে যাই।
জি, বিক্রি হয়ে যায়।
কিন্তু ওসমান হাদিরা বিক্রি হয় না, তারা দেখে দিয়ে যান, তারা দৃষ্টান্ত স্থাপন করে যান এবং করে গেছেন যে কি করে অন্যায়ের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। এবং আপনি ঠিকই বলেছেন যে এই অন্যায়ের সামনে প্রতিবাদ করতে করতে তিনি শহীদ হবেন। শহীদের এই যে মর্যাদা, এই মর্যাদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু আকবার, যে ছয়টি বৈশিষ্ট্য, একটি বৈশিষ্ট্য বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শাহাদাতের সাথে সাথে তিনি যখন শাহাদাতের সুধা পান করলেন, সাথে সাথেই তার রক্ত মানে প্রবাহিত সাথে সাথে জান্নাতের সুঘ্রাণ তার জন্য নিশ্চিত হয়ে যায়। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হলো শহীদের মর্যাদা। আর অনেকগুলো বৈশিষ্ট্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন। তো সুতরাং একজন শহীদ যখনই শাহাদাতের পেয়ালা পান করলো, তার আর কোনো এখানে মাঝখানে আর কোনো পথ নেই, মাঝখানে কোনো আর গ্যাপ নেই, মাঝখানে কোনো আর বিষয় নেই, সরাসরি আল্লাহ তাআলা তার জন্য জান্নাত রেখে দেন।
যদি বান্দার কোনো হক নষ্ট না করে থাকে।
হক নষ্ট না হয়ে থাকে, যারা হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে যারা থাকেন এবং তারা যদি শহীদ হয়ে যান এভাবে করে।
জি জি
তো সেজন্য আমাদের এই দৈনন্দিন জীবনেও আমরা হয়তো অনেক কিছু আমরা এড়িয়ে যাই। আপনি ঠিকই বলেছেন, একেবারে চরম বাস্তবতা যে আমরা হয়তো আমার সন্তান হয়তো অন্যায় করলো, আমার পরিবারের খুব মেম্বার, আমার ঘনিষ্ঠ বন্ধু, তাকে আমরা বাঁচানোর জন্য হ্যাঁ আমরা চেষ্টা করি, অন্যায় করেছে আমার পরিবার, তাকে সেভ করে দেওয়া। না, অন্যায়ের সামনে মাথা নয়। এটা আমার পরিবারের সদস্য হোক, আমার সন্তান হোক, আমার ভাই বোন হোক, আমার যেই হোক, অন্যায় তো অন্যায়, এটা যার জন্য, যেটা আমি করছি অথবা যেই করছি, অন্যায়ের বিরুদ্ধে মাথা ঘুরে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে শব্দ উচ্চারণ করা, সত্যকে উচ্চারণ করা, এটাই হবে আমাদের ইমানদার হিসেবে একমাত্র এবং অনিবার্য একটি বৈশিষ্ট্য, দৃঢ় প্রত্যয়।
জি, সত্যকে উচ্চারণ করা, জি, অনেক দৃঢ় প্রত্যয়,
এবং আমি মনে করি আপনার আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের ভাই বোনরা যারা শুনছেন, আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা যারা মোমেন দাবি করি, আমরা এক আল্লাহকে যখন আমরা বিশ্বাস স্থাপন করেছি, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যারা আমরা এতাআত করছি, যদি প্রকৃত অর্থেই যদি আমরা আনুগত্যশীল হই আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাহলে আমাদেরকে আজকে থেকে এই শপথ বলিয়ান হতে হবে। এই ওসমান শরীফ হাদি ভাই আমাদেরকে এই দৃষ্টান্ত রেখে গেলেন যে আমরা তার এই আদর্শিক চেতনাকে উদ্বুদ্ধ ধারণ করে আমরাও যেন যে কোনো পর্যায়ের অন্যায়, এটা আমার অফিসে হোক, আমার বাসাবাড়িতে হোক, এটা রাস্তাঘাটে হোক, যে কোনো বিষয়, আমাদের এই রাষ্ট্রে ইনসাফের জন্য আমরা একজন হলে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা রুখে দাঁড়াব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।
এই এই শপথ আমরা সবাই যেন করি, এই অঙ্গীকার বন্ধনে যেন আমরা সবাই আবদ্ধ হই, তাহলেই কিন্তু এই রাষ্ট্রটি, যেই রাষ্ট্রটি আজকে আমরা স্বপ্ন দেখছি নতুন করে, একটা ইনসাফের রাষ্ট্র হবে, একটা ন্যায় বিচার রাষ্ট্র হবে, একটা সুশাসনের রাষ্ট্র হবে, সেটা সুপ্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আবদ্ধ হতে পারি ইনশাআল্লাহ।